একটি ক্ষেপণাস্ত্র যা শব্দের চেয়ে 3 গুণ দ্রুত ছোটে, আরেকটি যা নীরবে শত্রুর হৃদয়ে আঘাত হানে। কিন্তু যখন ভারতের ব্রহ্মোসের মুখোমুখি হয় দক্ষিণ কোরিয়ার নতুন ক্রুজ মিসাইল, তখন কে জিতবে এই অস্ত্রের যুদ্ধে? আজকের ভিডিওতে আমরা তুলে ধরব এশিয়ার দুই প্রযুক্তি শক্তির মধ্যে এক প্রতিযোগিতার গল্প। এশিয়ার অস্ত্র বাজার এখন উত্তপ্ত। একদিকে ভারত, যার ব্রহ্মোস মিসাইল বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ মিসাইল হিসেবে পরিচিত। এর গতি ম্যাক 2.8, রেঞ্জ 450 থেকে 600 কিলোমিটার এবং এটি স্থল, সমুদ্র ও আকাশ থেকে উৎক্ষেপণ করা যায়। অন্যদিকে দক্ষিণ কোরিয়া, যাকে বলা হয় এশিয়ার লকহিড মার্টিন, তাদের অত্যাধুনিক প্রযুক্তি ও অস্ত্র রপ্তানির দক্ষতার জন্য বিখ্যাত। কিন্তু কেন এই দুই দেশের মধ্যে তুলনা? কারণ হল, ফিলিপিন্সের মতো উদীয়মান অস্ত্র বাজারে এই দুই দেশের মধ্যে একটা নীরব যুদ্ধ শুরু হয়েছে। দক্ষিণ কোরিয়া গত দশকে তাদের প্রতিরক্ষা শিল্পে বিপ্লব ঘটিয়েছে। তাদের FA-50 light fighter jet, যা ফিলিপিন্সের বিমান বাহিনীতে ইতিমধ্যে ব্যবহৃত হচ্ছে, এখন বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। এই জেটের সাথে দক্ষিণ কোরিয়া তাদের নতুন ক্রুজ মিসাইল KALCM, যার ফুল ফর্ম হল Korean Air Launched Long Range Cruise Missile পরীক্ষা করেছে, যার রেঞ্জ 500 কিলোমিটার। এই মিসাইল সাবসনিক, অর্থাৎ ব্রহ্মোসের তুলনায় ধীরগতির, কিন্তু এর হালকা ওঠানামা এবং সাশ্রয়ী মূল্য এটিকে আকর্ষণীয় করে তুলেছে। অন্যদিকে ভারতের ব্রহ্মোস মিসাইল, যা ভারত রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি, ইতিমধ্যে ফিলিপিন্সের সাথে 375 মিলিয়ন ডলারের একটি চুক্তি সই করেছে। ফিলিপিন্স তাদের উপকূলীয় প্রতিরক্ষার জন্য ব্রহ্মোস বেছে নিয়েছে, যা এশিয়ার অস্ত্র বাজারে ভারতের শক্তিশালী অবস্থান প্রমাণ করে। তাহলে কি কারণে দক্ষিণ কোরিয়া ভারতের ব্রহ্মোসের সাথে প্রতিযোগিতায় নামছে? মূল কথা হল ফিলিপিন্সের অস্ত্র বাজার। ফিলিপিন্স যখন ব্রহ্মোস কেনার ঘোষণা দেয়, তখন দক্ষিণ কোরিয়া তাদের KALCM মিসাইলকে এগিয়ে নিয়ে আসে, যা FA-50 fighter জেটের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই মিসাইলের রেঞ্জ 500 কিলোমিটার হলেও এটি ব্রহ্মোসের সুপারসনিক গতি বা বহুমুখী ক্ষমতার সাথে পুরোপুরি টক্কর দিতে পারে না। তবুও দক্ষিণ কোরিয়া তাদের কৌশলগত সুবিধা ব্যবহার করছে। FA-50 ইতিমধ্যে ফিলিপিন্সের বিমান বাহিনীতে রয়েছে, তাই KALCM এর সংযোজন তাদের জন্য খরচ কার্যকর এবং সহজে ব্যবহারযোগ্য বিকল্প হতে পারে। এই প্রতিযোগিতা ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ। এখন প্রশ্ন হল, দক্ষিণ কোরিয়া কি সত্যিই ব্রহ্মোসকে বিশ্ববাজারে চ্যালেঞ্জ করতে পারবে? দক্ষিণ কোরিয়ার অস্ত্র রপ্তানি গত দশকে 1000% বৃদ্ধি পেয়েছে। তাদের K-9 Thunder howitzer, FA-50 fighter jet এবং এখন KALCM missile বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছেছে। তবে ব্রহ্মোসের একটি অনন্য সুবিধা রয়েছে, এর সুপারসনিক গতি এবং ধ্বংসাত্মক ক্ষমতা এটিকে প্রায় অপ্রতিরোধ্য করে তোলে। যদিও দক্ষিণ কোরিয়ার মিসাইল সাশ্রয়ী এবং হালকা ফাইটার জেটের সাথে সামঞ্জস্যপূর্ণ, তবুও এটি ব্রহ্মোসের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের কাছে পিছিয়ে পড়ে। তবে ফিলিপিন্সের মতো দেশ, যারা খরচ এবং সামরিক সক্ষমতার মধ্যে ভারসাম্য খুঁজছে, তাদের কাছে দক্ষিণ কোরিয়ার প্রস্তাব আকর্ষণীয় হতে পারে। এছাড়া দক্ষিণ কোরিয়ার দ্রুত উৎপাদন এবং রপ্তানি ক্ষমতা তাদের বাজারে একটি শক্তিশালী খেলোয়াড় করে তুলেছে। তাই প্রশ্ন হল, দক্ষিণ কোরিয়া কি ভারতের ব্রহ্মোসকে পুরোপুরি চ্যালেঞ্জ করতে পারবে? এখনও পর্যন্ত ব্রহ্মোসের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এটিকে এগিয়ে রেখেছে, কিন্তু দক্ষিণ কোরিয়ার কৌশলগত পদক্ষেপ এবং বাজার ধরার ক্ষমতা উপেক্ষা করা যায় না। আপনার মতামত কি কমেন্টে জানান এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন, যাতে প্রতিরক্ষা ও প্রযুক্তির সর্বশেষ খবর আপনার কাছে প্রথমে পৌঁছায়। ধন্যবাদ।